আচ্ছা ঝুমা, সত্যি করে বলতো, তুই কি সত্যি আমাকে অপমান করেছিস, নাকি চতুর যা বলেছে সেইগুলো সব মিথ্যে কথা?
আহা, চুপ করে থাকিস না, বল। আমাকে আমাকে সত্যিটা জানতেই হবে।
না গো বলু দাদা, আমি তোমার রাজ্যে থেকে তোমাকে কেন অপমান করতে যাব বলো?
আর তুমি আমাকে সেই ছোটবেলা থেকে চেনো, তোমার মনে হয় আমি ওরকম কথা বলতে পারি?
দাঁড়া, আজ চতুর আসুক শুধু একবার। আমার সাথে ষড়যন্ত্র, যদি না ওর ঘাড় মটকে খেতে পেরেছি তাহলে আমি এই জঙ্গলের রাজা না। বেইমান কোথাকার, তুই যা করেছিস তোকে তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত রে।
কিন্তু তুই যেহেতু আমার মন্ত্রী আর বন্ধু ছিলি, তাই তোকে এই যাত্রাই ছেড়ে দিলাম।
যা, পালা এখান থেকে, তোকে যেন এই জঙ্গলে কোনোদিন না দেখি। সবাই শুনে রাখো, এই চতুরকে যদি কেউ কোনো দিন এই জঙ্গলে দেখো তাহলে সবার আগে আমাকে জানাবে, সেই দিনই হবে ওর শেষ দিন।
এই জঙ্গলের নাম হল সুন্দরবন। এখানে সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকে, কিন্তু এদের মধ্যে থাকে এক ষড়যন্ত্রী শেয়াল। একদিন জঙ্গলে রাজা নির্বাচনের সভা বসল। হাতি বলল,
দেখো বলু, তুমি যতই আমাদের বন্ধু হও না কেন, তুমি হলে সিংহবংশের ছেলে, তাই তোমাকেই আমাদের রাজে হতে হবে।
কিন্তু আমি তো তোমাদের বন্ধু, আমি চাই না যে আমি রাজা হয়ে তোমাদের ওপর শাসন করি আর আমাদের বন্ধুত্ব শেষ হয়ে যাক।
আরে বাবা, তুই এত চাপ নিচ্ছিস কেন? আমরা তো আছি নাকি? তুই রাজা হলেও তো আমাদের বন্ধুই থাকবি।
ঠিক আছে, তোমরা এত করে বলছো যখন, তাই হোক তাহলে।
সবাই তাহলে ভালো করে কান খুলে শুনে নাও, আজ থেকে বলু হলো আমাদের রাজা। ও যা বলবে সেটাই আমাদের মেনে চলতে হবে, আর ওর কথাই হবে শেষ কথা।
ওহে বলু সিংহ, এবার তো তুমি রাজা হয়ে গেলে, এখন থেকে বুঝে শুনে কথা বলবে, ঠিক আছে?
বাঁদরের কথা শুনে কেউ আর হাসি থামাতে পারল না। এই কথা শুনে শিয়াল চতুরের মুখে একটা ষড়যন্ত্রের হাসি ফুটে উঠল। সে তার মনে মনে কোনো শয়তানি ফন্দি খাটাতে লাগল। ষড়যন্ত্রী শেয়াল নিজের মনের মধ্যেই বিড়বিড় করতে থাকে।
এই সিংহ তো খুবই বোকা, একে দিয়ে যা খুশি করানো যাবে। রাজদরবারে তো এখন থেকে আমারই শাসন চলবে। ভালো মতো একটা ফন্দে আঁটতে হবে দেখছি।
কি গো শেয়াল ভায়া, তুমি এত চুপচাপ হয়ে কি ভাবছো তখন থেকে?
কই, কিছু না তো কি আবার ভাবব? আজকে বলু আমাদের রাজা হলো, চলো সবাই মিলে আনন্দ করি।
তারপর থেকে রাজা সিংহ যেখানে যেখানে যায়, ষড়যন্ত্রী শেয়াল ও তার সঙ্গে সঙ্গে যায়।
সে তার ফন্দি খাটিয়ে সিংহর সাথে মিশতে থাকে, কিন্তু বোকা সিংহ একটুও কিছু বুঝতে পারে না।
তুই তো দারুণ বন্ধু রে চতুর, সত্যিই তোর মতো বন্ধু হয় না। আজ থেকে এই জঙ্গলে সবাই জানবে যে তুই এখন থেকে আমার মন্ত্রী।
সত্যি বলছেন রাজামশাই?
তা নয় তো কি, আজ থেকে আমি ঘোষণা করলাম যে তুই আমার মন্ত্রী।
আনন্দে শিয়ালের চোখ কপালে উঠল, কারণ সে ঠিক যেমন ফন্দি এঁটেছিল, বোকা সিংহ ঠিক তেমনটাই করল। ষড়যন্ত্রী শেয়াল মনে মনে ভাবল,
এই তো বোকা রাজা আমার ফাঁদে পা দিয়েছে। এইবার এক এক করে সবাইকে এর কাছ থেকে দূর করে দেব, আর তারপর আমি রাজা হব এই জঙ্গলের।
একদিন ষড়যন্ত্রী শিয়াল বলল, হরিণেরা নাকি রাজাকে সম্মান করে না। সেই শুনে তো সিংহরাজ রেগে আগুন।
তুই ঠিক বলছিস তো চতুর, নাকি কারোর কাছ থেকে কোনো উড়ন্ত খবর শোনাচ্ছিস আমাকে?
না রাজামশাই, আমি নিজে শুনেছি। হরিণী ঝুমা বলে দিয়েছে আপনি নাকি একটা বলদ রাজা।
কি বলিস? এত বড় সাহস! জঙ্গলের রাজাকে এত বড় অপমান! আমি এখনই ঝাঁপিয়ে পড়ব হরিণদের ওপর।
ঝুমা হরিণ তখন এসব কিছু জানে না। ষড়যন্ত্রী শেয়াল ওর বাড়ি গিয়ে হুমকি দিয়ে আসে।
এই ঝুমা, ঝুমা, তুই তোর দলবল নিয়ে এই জঙ্গল ছেড়ে শিগগিরই চলে যাবি।
চলে যাব মানে কি? এই জঙ্গলে ছোট থেকে বড় হয়েছি, আর এখান থেকে চলে যাব?
তা আমি জানি না, এটা রাজামশাইয়ের হুকুম, তাই তোকে বলে গেলাম।
তুমি যদি ভাবো আমরা ভয় পাব, তাহলে ভুল ভাবছ চতুর।
ষড়যন্ত্রী শিয়াল ঝুমা হরিণকে শাসিয়ে সেখান থেকে চলে গেল। ষড়যন্ত্রী শেয়াল একদিন বসে বসে ভাবছে,
ঝুমা হরিণের ব্যাপারটা তো মিটল, এইবার হাঁদাহাতির পালা। এক এক করে সবাইকে বোকা সিংহরাজের কাছ থেকে দূর করতে পারলেই আমি হব রাজা।
ষড়যন্ত্রী শিয়াল একদিন হাদা হাতির কাছে গেল। সে হাতিকে বলল,
হ্যাঁ রে হাঁদা, তুই রাজাকে একদিন খাটো বলেছিলি, তাই না?
খাটো? কই না তো, আমি আবার বললুকে কবে খাটো বললাম রে চতুর?
না বললে হবে, আমি এই জঙ্গলের মন্ত্রী, কে কখন কি করছে সব খবরই আমার কাছে যায়।
কিন্তু আমি যেটা বলিনি সেই খবর তোমাকে কে দিল চতুর?
সে তোর জানতে হবে না তো, তুই শুধু জেনে রাখ যে রাজাকে খাটো বলার অপরাধে তোকে জঙ্গল থেকে চলে যেতে হবে। এটা রাজামশাইয়ের হুকুম, মনে থাকে যেন।
জঙ্গল ছেড়ে চলে যেতে হবে মানে? আমি যেটা বলিনি তার জন্য আমাকে জঙ্গল ছেড়ে চলে হবে? ছ্যাবলামো হচ্ছে নাকি?
আমি অত শত জানি না, রাজার হুকুম, তাই তোকে বলে গেলাম।
সেই বলে ষড়যন্ত্রী শেয়াল সেখান থেকে চলে গেল।
একদিন সিংহরাজ একা একা বসে ভাবতে লাগল।
আচ্ছা, আমি রাজা হওয়ার পরে তো সব ঠিকই ছিল, কিন্তু চতুর্মন্ত্রী হওয়ার পর আমার কোনো বন্ধু আর আমার সাথে মিশছে না কেন?
তবে কি চতুর্মন্ত্রী হওয়ার পরে আমার সঙ্গে কোনো ষড়যন্ত্র করছে?
আমাকে ব্যাপারটা ভালো করে দেখতে হবে।
আমি কালই যাব ঝুমার আড্ডায়, তারপর ওর কাছ থেকেই সমস্ত সত্যিটা জানব। তারপরই বোঝা যাবে চতুর আসলে আমার মন্ত্রী নাকি একটা ষড়যন্ত্রী।
পরদিন সকালবেলাই সিংহ গেল হরিণী ঝুমার সাথে দেখা করতে আর সত্যিটা জানতে।
ঝুমা, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো, কি বলবে?
আচ্ছা ঝুমা, সত্যি করে বলতো, তুই কি সত্যি আমাকে অপমান করেছিস, নাকি চতুর যা বলেছে সেইগুলো সব মিথ্যে কথা?
আহা, চুপ করে থাকিস না, বল। আমাকে আমাকে সত্যিটা জানতেই হবে।
না গো বলু দাদা, আমি তোমার রাজ্যে থেকে তোমাকে কেন অপমান করতে যাব বলো?
আর তুমি আমাকে সেই ছোটবেলা থেকে চেনো, তোমার মনে হয় আমি ওরকম কথা বলতে পারি?
দাঁড়া, আজ চতুর আসুক শুধু একবার। আমার সাথে ষড়যন্ত্র, যদি না ওর ঘাড় মটকে খেতে পেরেছি তাহলে আমি এই জঙ্গলের রাজা না।
পরদিন জঙ্গলের খোলা ময়দানে বলু সিংহ ঘোষণা করল,
শোনো সবাই, আজ থেকে চতুর আর আমার মন্ত্রী নয়, সে আমার বিশ্বাস ভেঙেছে। এখন থেকে আমি নিজেই সব সিদ্ধান্ত নেব।
কিন্তু রাজন, আমি তো আপনাকে সাহায্য করতাম।
চুপ কর তুই। তুই নিজের জন্য রাজত্ব বানাচ্ছিলি, আমি সব জানতে পেরে গেছি। বেঈমান কোথাকার, তুই যা করেছিস তোকে তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত রে। কিন্তু তুই যেহেতু আমার মন্ত্রী আর বন্ধু ছিলি, তাই তোকে এই জাতটাই ছেড়ে দিলাম। যা, পালা এখান থেকে, তোকে যেন এই জঙ্গলে কোনোদিন না দেখি। সবাই শুনে রাখো, এই চতুরকে যদি কেউ কোনো দিন এই জঙ্গলে দেখো তাহলে সবার আগে আমাকে জানাবে, সেই দিনই হবে ওর শেষ দিন।
ষড়যন্ত্রী শেয়াল সেখান থেকে মুখ লুকিয়ে পালিয়ে গেল।
উফ বাবা, বাঁচা গেল। এই ষড়যন্ত্রী চতুরের জন্য আমাদের বন্ধুত্ব শেষ হতে যাচ্ছিল।
একদম ঠিক বলেছিস বন্ধু।
তারপর থেকে জঙ্গলে আবার সবাই আগের মতো একসঙ্গে মিলেমিশে থাকতে শুরু করল। সিংহ এবার বুঝে গিয়েছে যে রাজা হওয়া যেমন দায়িত্বের, তেমন চোখ কানও সবসময় খোলা রাখা দরকার।
কি বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও। যাও যাও যাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.